দে দে, তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে,
শুরু তোমার হলো
কোনটা ঢ্যাঁড়স দেবো তো?
সব দে,
শুরু।
আজকে এই যে হয়েছে ঢ্যাঁড়স সর্ষে।
হ্যাঁ, ও কি দেখতে লাগছে, ট্যাপ ট্যাপ করে তাকিয়ে আছে ভেন্ডিগুলো।
আর দেবো?
না আর না, ঢেঁড়স আর না।
তুমি খাবে তো?
অনেক
আর না হলে তুলে দাও না, তুই ও টাকার কি আছে?
তুমি খাবে?
অনেকদিন পর এই আইটেমটা হলো।
হ্যাঁ খাবো।
মানে আমি পাগল।
না, ভাল লাগবে বেশ খেতে এটা।
দারুণ হয়েছে। ও
খাওনি তো এখনো, খেতে ভালো লাগছে বলো।
আমি খেলাম তো, দারুণ হয়েছে।
এ রাখো তো তোমার কথা, এটা পড়ে গেছে।
তারপরে ঝিঙেটা দে।
দিচ্ছি, হ্যাঁ নিয়ে নাও। আর হয়েছে ঝিঙে পোস্ত, নট আলু, কোনো আলু নেই। এই প্রথম আমি আলু ছাড়া ঝিঙে পোস্ত করলাম।
এই যে, এই যে, এই যে, হ্যাঁ
আলু খাও, অনেক আলু এরপরে খেতে হবে, এরপরে অনেক আলু খেতে হবে।
বাস, আর কিছু না। ও বাবা, বিচি আবার তো, এই যে
বিচি থাকবে না, এটা আবার হয়?
মা কেটেছে, দিচ্ছি তো।
বিচি থাকবে এক আধ টুকটা, এই বিচি হবে না, এক একটা একটু ইয়ে ছিল, পুরোটা ছিল না।
এই হলো ঝিঙে পোস্ত।
হয়েছে ভালো কিন্তু।
ঝিঙে।
আগে যদি জানতাম মা আলুটা কাটেনি তাহলে আমি বড়ি দিয়ে করতাম, ঝিঙে বড়ি পোস্ত।
ও,
হ্যাঁ আমার মনে নেই, বলো বাবু।
যখন তখন আলু কাটতে দেরি হয়ে যাবে। তাহলে আজকে আছে এই যে বেগুন ভাজা, ঢ্যাঁড়স সর্ষে, ঝিঙে পোস্ত, টক, এদিকে আছে ডাল।
দই নেই না? দই
না দই আনবো, দাঁড়াও, কদিন তো এত মিষ্টি খাওয়া হয়েছে, দাঁড়াও একটু ওই মিষ্টিগুলো হজম হোক, তারপরে দই আনবো, দই আনবো। এতবার করে দই দই করছে দই।
হ্যাঁ দই আছে, ওই যে টক দই দেবো,
টক দই আছে,
দেবো।
টক দই।
আর এটা কি দেখো?
আর এটা হচ্ছে দহি পনির,
ও বাবা,
দই পনির, দহি পনির। আমাদের এতে শুধু দই দই দই।
এমনি
এখানে দিয়ে দে।
আলু ছাড়া করে ভালোই লাগছে, খারাপ লাগছে না তো।
কি গো মা, ঝিঙে পোস্ত?
হুম,
দি একটা বাটি আনতে হবে জানো।
আনবো আনবো চম্পকের জন্য।
বাটি লাগবে না, না না বাটি লাগবে না,
না না, সব তোমাকেও দিয়ে দিই, লাগলে তারপর নিজেরা নিয়ে নেবে। আমি অল্প অল্প দিচ্ছি।
আর লাগবে না,
অল্প অল্প না, আমাকে একবারই দিয়ে দাও, আমি আর ওই
আর লাগবে না,
একবার না, রাতে হতো।
নিতে
আমার লাগবে না আর। এই তরকারিতেই হতো, তরকারি হতো না এটা।
আমারও লাগবে না, রাতে লাগবে না আমাদের, ছেলেটা আছে।
আর লাগবে না।
এটা না মুখের মধ্যে ডলে দেবো দেখো তোমার।
খুনসুটি চলছে দুজনের।
কি বললাম? আমি বললাম আর লাগবে না।
তোমাকে দিচ্ছে নাকি?
এই ঝিঙেটা বুড়া, মানে একটু বয়স হয়েছে ঝিঙাটা, সেজন্য একটু মানে ওই শক্ত শক্ত।
কম দিয়ে হলো নাকি? কোথায়?
ব্যাপারটা হচ্ছে ঝিঙাটা একটু সস্তাতে পেয়েছিলাম, তাই নেওয়া হয়েছিল, তাই ওর বুড়ো।
না না, ছোবা ছাবা কিচ্ছু হয়নি, বুড়া হলে ছোবা হয়ে যায়।
এখন বাবা ওটা নিয়ে করবে।
না না,
নিজে কিনতে পারে না, নিজে কিনতে হতো না।
হ্যাঁ, নিজে কিনতে পারেনি বলে ওটা করবে, ওটা ব্যাপার।
এখন হবে ঝিঙা নিয়ে হবে, ধরুন ভেন্ডি নিয়ে হবে।
এটা কিনে নিয়ে এসেছি 30 টাকা কেজি, আর বাড়িতে বিক্রি এসেছিল 60 টাকা কেজি।
60, হ্যাঁ
60 টাকা কেজি। আমি জিজ্ঞেস করলাম তো বাচ্চুকে, বুড়োকে না,
কাকে লোকে ডবল।
বাচ্চুকে দিচ্ছি। যত ওদিকে যাবে তত দাম কমবে, তাই তো। গোড়া বাজার থেকে আনা যায়, দূর বিরক্তকর।
না, মধ্যমগ্রাম থেকে একদম সেই ইয়েতে আড়তে গিয়ে ওই যে গিয়েছিলাম দুবার।
শীতকালে ভাল লাগে, গরমকালে আর
হুম
ইচ্ছা করে না। তো আজকে হয়েছে শুধু ঝিঙা পোস্ত, যার ফলে আলু নেই বলে ঝিঙাটা মাখো মাখো হয়নি।
ভালো হয়েছে,
এটা যদি আমি না, আমি পরে এটা আগে জানলে আমি একটু বড়ি দিয়ে দিতাম, ঝিঙে বড়ি পোস্ত ভালো লাগে খেতে।
হুম, হেভি হেভি হেভি।
দারুণ হয়েছে তো বলছি তো, দুটোই।
দাও,
কিন্তু
সব ভালো।
কিন্তু
কিন্তু ঝিঙাটা একটু বুড়া
হ্যাঁ,
এই হলো ব্যাপার।
পড়ে গেছে। ঝিঙা বুড়া হলে একটু ছোবা ছোবা লাগে, ছোবা নেই। একটু ঝিঙাটা বুড়ো হলে ছোবা হবে। এটা চামড়াটা একটু মোটা হয়ে গেছিলো, ভেতরে থোবড়া হয়নি।
ডাল লাগবে আমার এতে।
আগে বলো না, আস্তে করে। কেন বাটি আনি বুঝলে? এই জন্য এই বাটি যাওয়া অসুবিধা হয়।
না না, কিছুই হয় না, আমার লাগবে, নিয়ে নেবো।
আজকে না সব শুকনো শুকনো তরকারি থালায় থালায় দিয়ে দিলাম, কিন্তু ঝোল ঝোল তরকারি হলে তখন থালায় দিলে এটার সঙ্গে ওটা লেগে যায়।
না, কালকে থেকে বাটি নিয়ে এসে রেখে দেবো
বেগুন ভাজার সঙ্গে ডাল না হলে ঠিক।
শুনলা, বেগুন ভাজার সঙ্গে ডাল না হলে আমাদের বাড়ি বেগুন ভাজা শুধু শুধুই ভাল লাগে। এই যে ঢ্যাঁড়স খাচ্ছে, ঢ্যাঁড়স খাও।
ঠিক আছে।
ঝিঙেটা সত্যিই ভালো হয়েছে দেখছি।
বললাম তো, ইয়ে ছাড়া ভালোই হতো।
এই পনির কতটা এনেছো? পনির
প্রায়
700।
640 ওরকম, 42 গ্রাম।
এটা তুমি ঠিক বললে না, তুমি টাকার হিসাবে এনেছো। তুমি জানো আমি কাঁই কাঁই করবো, তাই জন্য বলতে পারে ঠিক করে বলতে পারলো না, হোঁচট খেলো। কত টাকা এনেছো এবার দেখো না। কোনো
বললাম তো 225 টাকা, অন্তত 30 টাকা।
দাদা কোনো দিন ওজন করে আনে না, ওই 225 টাকা
না না, বিনা অনুসারে নিয়ে এসছে, বিনা।
ওই রকম না,
ওখানে লাইনে যারা দাঁড়িয়ে থাকে প্রত্যেকে জিজ্ঞাসা করে কত দেবো, এই 50 টাকা দাও, এই 100 টাকা দাও। কেউ বলে না ওই 50 গ্রাম দাও, 100 গ্রাম দাও।
ওরকম আমি তোমাকে দেখাবো। আমি যখন যাবো দেখবে সবাই ওই গ্রামেই হিসাব করে নেবে, তখন বলবে আজকে তো, আজকে তাই নিচ্ছে, আজকে তো দোকানে ভিড় নেই তুমি এসছো বলে।
হুম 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 হুম।
আর দাদা গেলে দোকানে বিভৎস ভিড়, বিভৎস ভিড় থাকে, যার জন্য আসতে দেরি হয়।
এটা একদম।
কিন্তু আমি গেলে দোকানে সেদিনকে ভিড়ই থাকে না, লোক সবাই জানতে পারে যে আজকে আমি যাবো।
এবং আমি প্রমাণ করে দেবো
তুমি এখনো প্রমাণ করতে পারোনি বাপু।
যে দোকান ফাঁকা আছে, আমি ঢুকলাম, তারপরে হটহুড় করে সব লোক আসতে শুরু করে।
ওটা তোমার পরে আসছে, লাইনটা তো তোমার পরে হচ্ছে, তাহলে তো তোমার তো দেরি হওয়ার কথা নয়।
ওটা হয়, ওটা হয়, ওটা হয়, আমিও দেখেছি। কেউ থাকে না, ঢুকলাম তো দেখি লোক,
তাতে তো কি হয়েছে, হোক না, তাতে তো তোমাদের তো লাইনটা আগে আছে।
কিন্তু অত জানে না। আর কি আছে?
আর এ তো এসে উল্টো কথা বলে। আর ডাল আছে।
না মাখো,
এইটা বিশেষ করে এই পনিরটা রুটি পরোটা দিয়েই ভালো লাগে।
অল্প একটু বেগুন দিয়ে মেখে নিবে। তুমি বেগুনটা ভাজাটা কি মুখে মুখে খাবে?
কেমন হয়েছে ঢ্যাঁড়স? সবই হেভি।
ভালোই হয়েছে, খাবে
না, ঢ্যাঁড়স ভেন্ডি দুটোই ভালো হয়েছে। আবার একটু ডালের জল দিত এখানে।
বুঝলি?
ঢ্যাঁড়স ভেন্ডি দুটোই ভালো।
হ্যাঁ, আমিও তাই বলতে।
হুম। ও,
ঢ্যাঁড়স ভেন্ডি দুটোই ভালো হয়েছে।
এই দাঁড়া,
কেন আমি বাটিতে দিই এই কারণে না, আমি তোমাকে না করবে না আমাকে বাটিতে দিতে, আমার সুবিধা হয়।
আরে হয়ে গেছে তো। এক চামচ, আমার এক চামচ নেবো।
আচ্ছা ঠিক আছে, দাও চাই না দাও, বাটি এখানে করে
হ্যাঁ, বাটিতে দিলে সুবিধা হয়। এই যে আমার হাতে হয়ে গেছে, এবার আর দিতে পারছি না, না নিজে নিজে নিতে হচ্ছে। আর দিয়ে দিলে নিশ্চিন্তে খাওয়াও যায়। তাহলে আজকে ঢ্যাঁড়স ভেন্ডি দুটোই ভালো হয়েছে।
হুম।
আর
আচ্ছা, দেখে বসে থাকবি, আবার ডিস্ট্রিবিউট করবে, আমরা খাবো, তারপরে তুই বসবি।
আমি খাবার নিয়ে বসে থাকতে পারি না, এটা আমার খুব ব্যাড হ্যাবিট।
কেন?
জামাই ভোজন করাবে বসে থাকতে হবে।
এই যে পনিরটা আমার ছেলে এখন খেতে আসবে, নিজের মন মতো নিয়ে নেবে, ওই জন্য ও আমি বেড়ে দিলে খায় না, ছোটটা। আর বড়টা যতক্ষণ না বেড়ে দিয়ে মেখে দেওয়া হবে ততক্ষণ খায় না।
আবার আমি ভেজে দেবো।
বেড়ে দাও, মেখে দাও বাবা।
সেদিনকে আমি বললাম নিচে যা, গিয়ে নিজে নিয়ে খেয়ে নে।
আচ্ছা,
আমি খাবো না।
এসে এখানে শুয়ে আছে, তুমি আসো তারপরে খাবো তো।
1 নম্বর ঝিঙে, 2 নম্বর যে আর একটা কি আছে ভেন্ডি, 3 নম্বর পনির।
হ্যাঁ। হুম।
3 নম্বর ঢেঁড়স।
হ্যাঁ ঢেঁড়স।
ব্যাপারটা হচ্ছে ঝিঙে তুমি খেতে চাও না, সেই ঝিঙে 1 নম্বর স্থানে গেছে।
মানে কোথায়
টেস্টি হলো বলে।
কোথায় গেছে ব্যাপারটা।
দিনকাল গেল, দিনকাল কি এলো।
রান্না রান্না
রান্না
না না, রান্না তো ভালো হয়েছে।
রান্না
রাঁধুনি আজকে রান্না ভালো করেছে।
রান্নাটা এক নম্বরে গেছে ঝিঙে।
সেটাই তো বলছি যে ঝিঙা খেতে যায় না, সেই ঝিঙা চলে গেছে 1 নম্বরে, মানে ব্যাপার ব্যাপার।
অনেক চোচা মোচা বেরোয় না।
হ্যাঁ, ঝিঙে অনেক কষ্ট করেছে 1 নম্বরে যেতে গিয়ে। পনিরও ভালো হয়েছে। এবার তোমার রিভিউ বলে দাও।
ওই সেম সেম, ঝিঙে আর ঢেঁড়স সেম র্যাঙ্ক। টিআরপি ওদের 1 নম্বরে আছে, তারপরে পনিরটা
একটুও এদিক ওদিক নেই, 0.1 0.2।
ওই আর কি, ওই 0.000001।
তার সেক্ষেত্রে তো এক,
ঝিঙেটা টপে আছে।
তাহলে তাহলে 1 নম্বর বলো।
হুম,
পয়েন্টে 1 পয়েন্ট হাফ হলেও তো পেছনে একজনকে ফেলে ও এগিয়ে এসছে।
ওই আর কি।
তা
আর একটু মনে হচ্ছে পনিরের ওই মশলা লাগবে, না তো অন্য কিছু একটা দিয়ে দাও, এর মধ্যে পাঁচ করে খেয়ে নিও।
হ্যাঁ, দেওয়া তো যায় অনেক কিছুই। এই পনিরটা ভাত দিয়ে জন্য নয় তো,
হুম,
পনির জেনারেলি ভাত দিয়ে ভাল লাগে না।
না হয় লুচি,
হয় হয় লুচি, ফ্রাইড রাইস, পোলাও, পনিরটা ভাত দিয়ে ভাল লাগে না।
নয় পরোটা।
আমার বললামই তো ভাত দিয়ে পনির যায় না।
ওই বেগুনটাও লাস্ট পাতে গেল নাকি?
এই যে দুটো পনির আর এক টুকরো বেগুন রেখে দিয়েছে
বেগুনটা আগে খাওয়া করতে যাচ্ছিলাম, তারপরে পনিরটা।
বাচ্চাদের মতো বাচ্চা।
ওগুলো তো নেই, খাইনি তাহলে।
চলো, বিশাল রিভিউ আজকে।
গুবলু ওখানে শুয়েছিল না আমাদের ঘরে, ওখানে নিয়ে গেছো?
তাহলে তো চেঁচাতো।
রেখে দেবো একটা।
আমাদের নিচে থাকলে মানে নিচে রান্না হলে বিভৎস পরিমাণ রান্না হয়। ওপরে থাকলে বাজার করা হয় না, বাবা নেমে আর বাজার করে না, যার ফলে
সবচেয়ে ওপরে ওপরে রান্না করবো, নিচে এসে খাবো, তাই নাকি?
হ্যাঁ, আবার টেনে টেনে আনবো নাকি, তো তখন রান্নাটা কম হয়। আবার যাব, রং হবে ঘর, আবার ওপরে যাব। কালী পুজোর পর থেকে আবার ওপরে থাকা।
আবার সিদ্ধ ভাত খাবো।
বেশ, এবার অনেক দিন, মাসখানেক লাগবে, মানে নভেম্বর মাসটা মনে হয় পুরোই। চলো।